Hello everyone, good morning. সকাল এখন সাতটা বাজে। সাতটার সময় একটা জায়গায় এসেছি, এখনও ওই জায়গাটায় পৌঁছয়নি, মাঝ রাস্তায় দাঁড়িয়েছি। তার কারণ হচ্ছে আমাদের গ্যাস সিলিন্ডারটা ফিল আপ করার আছে আর মাংস নিতে হবে। তো আমাদের একটা সাডেন পিকনিকের প্ল্যান হয়েছে, তো সেই মতো আমরা যাচ্ছি একটা বিচে। আমাদের পূর্ব মেদিনীপুরের একটা ওয়ান অফ the মানে আনএক্সপ্লোর্ড বিচ যেটা আছে, তো সেইখানে যাচ্ছি। তো দীঘা, মন্দারমণি এসব জায়গায় নয়, ওরই পাশাপাশি একটা আনএক্সপ্লোর্ড বিচ আছে আমাদের এখানে। তো কোথায় যাচ্ছি সেটা সেখানে গেলে দেখাবো। তো সেখানে যাব বলে আমাদের পুরো ব্যাচ, মানে এই সাতজন যে ঘুরতে যাই, আমাদের সাতজনের ব্যাচের একজন মিসিং আছে আর ছজন বেরিয়েছি। সকাল পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো এখন দাঁড়িয়েছি সাত মাইল বলে একটা জায়গায়, তো সেইখানে দাঁড়িয়েছি। ওই আমাদের গ্যাস ফিল আপ করা আছে আর মাংস কেনার আছে। তো আমি আর পিকু এখানে আছি, এখানে গ্যাস ফিল আপ করতে এসেছি, আর ওরা ওখানে খাসি মাংস কিনছে।
তো প্রথমেই বলে রাখি, আমরা যেসব জায়গায় ঘুরতে যাই বা পিকনিক করতে যাই, আমাদের নিজস্ব রান্না করার জন্য একটা সেট রেডি করা আছে। তো এই সিলিন্ডারটাও তার মধ্যে একটা। এবার এই সিলিন্ডারটা গ্যাস শেষ হয়ে গেছিলো, আমাদের তো ভরতে মনে নেই, তো তাই এই সাত মাইলে এই গ্যাস দোকানে আমরা গ্যাসটা এটাকে রিফিল করছি আর কি। এই যে, তো এবার এসে পৌঁছেছি কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। এখানে একটু দাঁড়িয়েছি, তার কারণ হচ্ছে এখানে আমরা ব্রেকফাস্ট করব, আর হচ্ছে কিছু ভুসিমালের সামগ্রী আমাদের কিনতে বাকি ছিল, ওগুলো কিনতে গেছে। তো এবার যাব আমরা ব্রেকফাস্ট করতে। এই যে সামনে পাঞ্জাব সুইটস বলে একটা দোকান আছে, ওইখানেই ব্রেকফাস্ট করব। এই যে দেখুন, আমরা নিয়েছি কচুরি আর ডাল, ডাল তো দেয়ই সঙ্গে। আর আমরা পাঁচজন খাবো কচুরি আর ডাল। এই যে আমরা পুরো রাউন্ড হয়ে টেবিলটায় বসছি, আর পিকু ওইখানে দাঁড়িয়েছে, ও অর্ডার দিয়েছে ধোসা। এবার ধোসা বানাতে একটু সময় লাগবে, আর এত ভোর ভোর তো, তো সেই জন্য একটু সময় লাগছে। পিকু ওয়েট করছে এই ধোসা খাওয়ার জন্য আর কি। আর আমরা এইটা খাচ্ছি, আর সঙ্গে এটা শেষ হলে আবার মিষ্টিও আছে আর কি। তো খেয়ে দিয়ে এবার রওনা দেবো আমাদের গন্তব্যের দিকে।
তো এবারের ট্রিপে আমরা ছজন এসেছি, আর এবারের ট্রিপে রিজু নেই, মানে আমাদের সব একসাথে এই সাতজনের একটা গ্রুপ আছে। তো প্রথম ট্যুরটা তো আমাদের পুরুলিয়া হয়েছিল, তো আর দ্বিতীয়টা হয়েছিল আমাদের এই উড়িষ্যার ময়ূরভঞ্জে ওখানে হয়েছিল। আর এইটা হচ্ছে তিন নম্বর। এটা তো ট্যুর না, আজকে একটা পিকনিক টাইপের। তো আজকে আর সাতজন হয়নি, রিজু মিসিং আছে, তাই তিনটে বাইক আছে আজকে। আর বাড়ি থেকে বেশি ডিস্টেন্সও নয়, বাড়ি থেকে প্রায় কত হবে, ষাট কিলোমিটারের মতো হবে ম্যাক্সিমাম। তো সেই জন্য আজকে আর এক্সট্রা বাইক আসেনি, কেন কি আমরা এর আগে যেখানে গেছি চারটে করে বাইক ছিল, তো এবারে তিনখানা বাইক। আর এখন প্রায় বেলা সাড়ে নটার মতো বেজে গেছে। তো আমরা যে জায়গাটা যাচ্ছি, মানে সেটা হচ্ছে ওয়ান অফ the মানে মোস্ট আনএক্সপ্লোর্ড জায়গা হচ্ছে, মানে জায়গা বলতে সি বিচ হচ্ছে পূর্ব মেদিনীপুরের। আপনারা দীঘা, মন্দারমণি, তারপরে তাজপুর, তারপরে ওই দীঘা পেরিয়ে গেলে উদয়পুর না কি আছে, ওগুলো তো সবাই ঘুরেছে, সবাই জানে। আর এই বিচটা আমরা এইবার সিলেক্ট করলাম, তার কারণ হচ্ছে একে আজকে রবিবার, রবিবার দীঘায় মানে প্রচণ্ড ভিড় হয়। মানে লাস্ট টাইম আমরা যখন ওই উড়িষ্যা থেকে চাঁদিপুর, উড়িষ্যার ময়ূরভঞ্জ থেকে ঘুরতে গেছিলাম, ফেরার সময় চাঁদিপুর হয়ে এসেছিলাম, আবার চাঁদিপুর থেকে ঘর ঢোকার সময় দীঘা হয়ে এসেছিলাম। সেদিনও ঠিক রবিবার ছিল। এত ভিড়, মানে মানে একদমই বিরক্তিকর লাগছিল দীঘায়। আর দীঘায় তো প্রচুর লোক, আর আমরা সেই জন্য ঠিক করলাম আজকে এই বিচে যাব। বিচটার নাম আমরা পৌঁছেই জানাচ্ছি। এই বিচটায় নাকি প্রচুর লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, হ্যাঁ, তো আর খুব নির্জন, তো সেই জন্য আমরা এই বিচটাকে আমরা সিলেক্ট করেছি। আর পিকনিক করতে হলে একটু ফাঁকা জায়গা হলে খুব ভালো হয়। তো আমাদের আজকে মেনুতে যেগুলো আমরা ঠিক করেছি, খাসির মাংস ওটা তো কেনাই হয়ে গেছে, সাত মাইল থেকে কিনে নিয়ে চলে এসেছি। আর ইচ্ছা আছে দুটো জিনিস কি পাই এখন, একটা হচ্ছে হয় ইলিশ মাছ, না হলে কাঁকড়া। মানে এই সমুদ্রের যে এরকম বড় বড় সাইজের যে কাঁকড়া হয় না, ওই কাঁকড়াগুলো খাওয়ার খুবই ইচ্ছে। তো সেই জন্য ইলিশ মাছ অথবা কাঁকড়া আর খাসির মাংস তো থাকছেই আর কি। আর এই জায়গাটা আপনাদের বলে দিই, জায়গাটা হচ্ছে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে, যারা আমাদের পূর্ব মেদিনীপুরের লোক তারা অল্প বিস্তর জানেন যে এটা কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে প্রায় বারো তেরো কিলোমিটার হবে। আর যারা বাইরে থেকে দেখছেন তারা যদি এই জায়গাটায় আসতে চান, কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে কোনো নিলে ভালো হয়, টোটো নিলে আরামসে তেরো চোদ্দো কিলোমিটার চলে যাবে। এই যে এইখানে দেখুন, এখানে দেখা যাচ্ছে বিরামপুর আলাদারপুর আর বগুড়ান জলপাই। আমরা যাব হচ্ছে সেই বগুড়ান জলপাই। <laughs> তো বলে দিলাম আপনাদের, বলবো বলছিলাম যে পৌঁছে জানাবো বলছিলাম, তো না, আর তার আগেই বলে দিলাম আমরা যাচ্ছি বগুড়ান জলপাই। আর আমাদের সমস্ত এই যে আজকের যে পিকনিকের প্ল্যান করেছে বিজুদা, এই যে পেছনে যে বসছে লাল রঙের ড্রেস পরা বিজুদা, <laughs> সে এই দিকটা এই এরিয়ায় প্রচুর ঘোরে, মানে সে যে কাজ বাজ করে তার এই দিকটা হচ্ছে তার ফিল্ড বেশি আর কি, মানে এই দিকটা জানে কোথায় কি রাস্তা, কোন দিকে কোথায় কি হয় বা সব জানে। তো তারই এই প্ল্যান অনুযায়ী আজকে আমাদের এই পিকনিক। তো আশা করছি ভালো জমবে। আর আমাদের সমস্ত জিনিসপত্র তো আছেই, আপনাদের সেটা আগে বলেওছি। ইভেন মেঘলা হয়ে আছে দেখেছেন না, তো <laughs> সেই জন্য আমাদের কাছে ত্রিপলও আছে, যদি ইনকেস বৃষ্টি বৃষ্টি হয় তো ত্রিপলও আছে সেট বানানোর জন্য। প্রায় পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন দুধারে ঝাউ গাছের জঙ্গল, কিছু কিছু ট্যুরিস্টও আছে দেখছেন না আসছে। তো আমাদের তো বাইক আছে, এমন আমরা যেখানে খুশি যেতে পারবো। এদিকটা পুরো ঝাউ গাছ, আর এখানে দেখুন ছোটো ছোটো কেয়া গাছও হয়েছে। বাইক নিয়ে যেতে দিবে না? বাইক নিয়ে যেতে দিবে না? আচ্ছা, এই যেটা বলছিলাম না, এই দেখুন লাল কাঁকড়ার বীজ এটা।
হুম হুম এই যে জঙ্গলের সাইড দিয়ে আমরা শর্টকাট দিয়ে, এটা সিক্রেট রাস্তা দিয়ে আমরা চলেছি। এই যে এবার ব্যাপার হচ্ছে এখানে আবার কোনো অথরিটি আছে কিনা যদি দেখ। আচ্ছা, বাইক নিয়ে নামা যাবে না? তাহলে বাইক কি সেই সামনে রাখতে হবে নাকি? হ্যাঁ, সেপারে আছে, ফাঁকাটা আছে, সেদিকে ফাঁকা আছে, সেদিকে চ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি আমরা আমরা এসেছি পিকনিক করবো, পিকনিক ফিকনিক করা যাবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। না না, গ্যাস আছে, গ্যাস আছে আমাদের, কোনো চাপ নেই। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ দাদা।
কাঁটা বনের জঙ্গলের মাঝ দিয়ে আমরা যাচ্ছি সমুদ্রের বুকে। এই যে এই যে হচ্ছে সমুদ্র সামনে। ওয়াও! তো যেমনটা আপনাদের বলেছিলাম না, পুরো একেবারে কি বলে নির্জন এলাকা। ঠিক দেখুন লোক সেরকম একদমই নেই, আজকে রবিবার একদম লোক নেই। আর এই যে এই যে এই যে গর্তগুলো মনে হয় কাঁকড়ার গর্ত, পুরো পুরো বিচটাই ফাঁকা, দেখেছেন না কি দারুণ, ওয়াও। আর আমরা আমাদের জিনিসপত্র এখানে রেখে দিয়ে এসেছি বাইকের পাশে। আর এই যে দেখুন সব গর্ত, এগুলো এগুলোর ভেতরেই কাঁকড়া আছে, কাঁকড়া আছে। এবার কাঁকড়া তো নাকি বলছে সবাই, দেখ মানুষ দেখতে পেলেই ফট করে গর্তে লুকিয়ে যায়। দেখুন কাঁকড়া যে চলাচল করেছে তার দাগ সব, কাঁকড়ার পায়ের দাগ, চতুর্দিকে কাঁকড়ার পায়ের দাগ। এই যে এগুলো, এই আমাদের সমস্ত চারজন এখানে, আমি আছি আর একজন ওই পেছনে দিয়ে গেছে, এই যে পিকু আসছে পেছনে। তো এইখানে আমাদের আজকে পিকনিক। ও উঠি করলে কি হবে? এটি করা যাবে নি? শ্মশান বলে এটা নাকি শ্মশান।
লাল কাঁকড়া দেখা জানে কো দেখেনি লাল কাঁকড়া।
এ হ্যাঁ, লাল কাঁকড়া দেখতে পেয়ে গেছি, লাল কাঁকড়া।
আর দেখ লাল কাঁকড়া কাঁড়ি
এখানে কাঁকড়া হচ্ছে না, কি করছে
এটি সেই চিংড়ি মাছের বাচ্চা।
এখানে, কি করছেন? আচ্ছা, বাগদা মাছের কি বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও ও আচ্ছা, এই ছোটো ছোটোগুলো, এই যে ছোটো ছোটো বাগদা মাছের বাচ্চা, এই সমুদ্র থেকে ধরা হয়েছে নাকি? ও সমুদ্র থেকে ধরেছে বাগদা মাছের বাচ্চা। এই যে কাঁকড়া ঘুরছে, কাঁকড়া ঘুরছে, কাঁকড়া ঘুরছে। এই যে এই যে দেখুন, এই দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে কাঁকড়া, এই যে দেখুন, এই যে লাল লালগুলো, আ ঢুকে গেল সব কাঁকড়া ঢুকে যাচ্ছে। ওই দিকটা, ওই ওই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পুরো লাল কাঁকড়ায় ভর্তি। এই দেখুন কত কাঁকড়া, দেখুন এই যে ঘুরে বেড়াচ্ছে এগুলো, এগুলো সব কাঁকড়া, লাল কাঁকড়া। এই যে আমার সামনে এখানে ঘুরছে, এই যে এই যে এইখানে, কিন্তু পাশে গেলেই গর্তে ঢুকে যাচ্ছে। যাই দেখি আস্তে আস্তে, যাই যাই যাই। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছে কিরম দেখুন, এই ঢুকে যাচ্ছে। আর অভি ছুটছে কাঁকড়া ধরতে। তাহলে এই দেখুন যে কাঁকড়া, কাঁকড়া ধরেছে। ও ধর ধর ধর, আরে ধর, ধরেছে মানে একটা অভি, অভি ধরেছে কাঁকড়া। দেখি দেখি ধরেছিস? আরে তো গর্ত ঢুকে যাবে, পালিয়ে যাবে। ঢুক। হ্যাঁ এই দেখুন লাল কাঁকড়া, ওয়াও, যা সমুদ্রের জলে লুকিয়ে গেল। না না না, আছে আছে আছে। এই সেই আইকনিক লাল কাঁকড়া। দাঁড়া তাহলে এটা ধর, কি বলে মোটাগুলো ধরে নে। দাঁড়া দাঁড়া, আমি মাথাটা ধরছি, তুই তার বডিটা ধর। ধরেছিস? এই দেখি দেখি আগে দেখি দেখি ক্যামেরাটা দেখি। দাঁড়া ক্যামেরাটা দেখি, দাঁড়া এক সেকেন্ড। ওয়াও, এই হচ্ছে সেই আইকনিক লাল কাঁকড়া। বহু ছোটাছুটি করে কাঁকড়া ধরেছে। লাল কাঁকড়া ধরা সাকসেসফুল। এখানে অনেক ঝিনুক দেখুন, কত ঝিনুক। এই যে ঝিনুক না শামুক কি বলে, প্রচুর। এই যে সেখানে, এই যে
তাহলে ফাইন না।
না না এগুলো খাওয়া যায় না মনে হয়। এই যে লাল কাঁকড়া, আইকনিক লাল কাঁকড়া। ওই একটা ছবি তুল, ছবি তুলে।
যারা আমার একটা ছবি দে।
তো দারুণ নির্জন জায়গা, যেটা বলছিলাম আপনাদের, পুরোপুরি নির্জন জায়গা। এই বিচে আজ আমাদের পিকনিক হবে, পিকনিক। ওখানে তো ওরা রান্না বান্না করছে, আমি আর পিকু, এই যে পিকু এখানে বসছে, চলে এসেছি কাঁকড়ার খোঁজে। তো যেখানে গেছিলাম ওই বগুড়ায় জল কি বগুড়া, বগুড়ান জলপাই থেকে আমরা এসেছি প্রায় দশ কিলোমিটার দূরে, বাঁকিপুর থেকে একটু এদিকটায় হবে। তো কাঁকড়া খুঁজে খুঁজে একটা জায়গায় কাঁকড়া পেয়েছি। এই যে, এই দেখুন এই কাঁকড়াগুলো, পাঁচটা ছটা, ছটা যেন হয় একই সাইজের।
কটা হয়েছে? ছটা হয়েছে তো, আর কটা দিত ভালো করে দিত।
তো এই যে কাঁকড়া আছে, এখানে কিছু আছে। এই তলার কাঁকড়াগুলো বেশ বড় বড়, এই যে এই কাঁকড়াগুলো, এই তলার কাঁকড়াগুলো হাজার টাকা করে, আর এগুলো হচ্ছে ছশো টাকা করে কিলো। তো আমরা এই ছশো টাকাটাই নিলাম, ছজন আছে, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের। এটা ছ পিস হয়েছে, কত ওয়েট? সাতশো নব্বই গ্রাম দেখাচ্ছে, মনে হয় ঠিক আছে, এইটা স্ট্যান্ডার্ড সাইজ আছে। আর ছজন আছে, ছটা ছ পিস হয়েই যাবে ঠিকঠাক। আর এই দাদারা বলছে, দাদারা কাটিংও করে দেবে, কেটে দেবে তো দাদা? হ্যাঁ হ্যাঁ কেটে দিতে হবে, আমরা হ্যাঁ ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে আর কি। ও দাদা এইটা মালটাকে পাল্টে দাও না, সেটা পালিয়েছে, সেটা ছোটোটা।
একই সাইজের হলে ভালো হয় আর কি। এই যে হ্যাঁ হ্যাঁ এটাও একটা ছোটো আছে, হ্যাঁ এই মালটা।
ঠিক আছে, আর ঠিক আছে দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি ছ এই ছটা হয়েছে কত? আটশো আটশো গ্রাম। এই দাদারা এক্ষুনি কাটিংও করে দিবে। তো কাঁকড়া খেতে যেখানে এসেছিলাম সেখান থেকে আরও দশ কিলোমিটার এসেছি। এই দাদা আমাদের এগুলো পরিষ্কার করে দিচ্ছে।
তুমি তো মাদি কাছে দেখে কি দিতে পারতো।
এই যে
এক সাইজে নেবো না নাই, মাদি বেশি,
এইগুলো হচ্ছে ওয়েস্টেজ, এগুলো
সে মাদি বেশি নাই তো, আর মাদি হলে তুমি এক সাইজে পাবো না।
এই মেন তো মজা লাগে এই কাঁকড়ার যে দাঁড়গুলো আছে, এই মোটা মোটা, এই যে এই মোটা মোটাগুলো খেতেই তো মজা।
মাদিগুলো বোঝা যায় কি করব?
এই তো যাই হোক, একটা ইচ্ছে ছিল যে এখানে এসে কাঁকড়া খাবো, কাঁকড়াটা খেতে পাচ্ছি। দাদা আমাদের কাঁকড়া চিনিয়ে দিল কোনটা পুরুষ কাঁকড়া কোনটা মহিলা কাঁকড়া, এই যে দেখাচ্ছি দেখুন। এই বাবা রে দেখুন, এই যে এটা হচ্ছে মেয়ে কাঁকড়া আর এটা হচ্ছে পুরুষ কাঁকড়া।
এটা মাদি।
এই যে পুরুষ কাঁকড়া এটা ছোট আর মেয়ে কাঁকড়া এটা বড়।
বাস তুই সবকে শিখিয়ে দিল আর কি।
আর বলছে এই মেয়ে কাঁকড়াদের টেস্ট খুব দারুণ হয়, ওর ভেতরে কি ডিম নাকি থাকে, ওইটা নাকি টেস্ট দারুণ হয়।
আমার নাম অতদিন জানছে।
এই যে আমাদের কাঁকড়া ধোয়া ধুই কাটাকাটি কমপ্লিট, এবার আমরা নিয়ে যাবো। আমাদের পিকনিকের রান্নাবান্না সব শুরু হয়ে গেছে। এই যে আলু এখন ভাজা চলছে, মশলাপাতি আনাজ ফানাজ কাটা কমপ্লিট। আচ্ছা এটা আছে কাঁকড়া নিয়ে এসেছি এক্ষুনি, যেটা কাঁকড়া এখানে এটা স্যালাড হবে, পাকা আম এসছে।
সেটা আমি খাচ্ছি রাখতে পারি।
আচ্ছা খাসি মাংস কই? খাসি মাংস অবিদা, খাসি মাংসটা দেখা, খাসি মাংসটা খাসি মাংসটা খুলে দেখা, ছোটা খাসি নি?
ও আমার হাতে রান্না
আমি করি দেখি কি লাভটা কি, তুই তো ইনকাম করু তো আমাকে কি পয়সা দো।
দেখি দেখি দেখি, সর সর সর।
পাশে আমার হুলতে বলে টাঙ্গিয়া পড়ে আছি।
না না, এই যে খাসি মাংস এসছে। আর এখানে রান্না খাসি এবার প্রথমে হবে, তারপরে কাঁকড়া। হ্যাঁ আর পুরো আমাদের এখানে পুরো চাঁদোয়া টাঙিয়ে দিচ্ছে সবাই যে যার ড্রেস। আর পিকুকে দেখাতে পারবো না, ও এখন সিক্রেট ড্রেসে আছে। আর আমরা এখানে ফিস্ট করছি, মানে পিকনিক করছি। আরও আমাদের পেছনেও একটা দেখছি পার্টি পিকনিক করছে। আর কিছু টুরিস্ট এসছে দেখছি মেন রাস্তা দিয়ে ওই দিক দিয়ে ঢুকছে। আর আমরা তো দেখুন, আমরা এখানে আর সমুদ্র এখানে, দেখেছেন?
বৃষ্টি আইসলা,
আমাদের আমরা রাস্তায় বৃষ্টি পাইনি।
বৃষ্টি তোর ওই করে আমি ভাত জামা প্যান্ট ট্যান্ট
হ্যাঁ এই যে এই জন্য এরা উপরে চাঁদোয়া টাঙিয়ে দিয়েছে, এই যে ভালোই করেছে।
কাইনো পাইলো এটা?
পাইলু পাইলু কি কেটে করতে হলো।
ওই কাটছু নাকি? কাটছু? হাই রে,
আরে সে বৃষ্টি মানে কি বেধড়ক বৃষ্টি।
আমরা বৃষ্টি পাইনি।
ঢাকা ঢাকা ঢাকা।
তো আমাদের পিকনিকে এই দেখুন এখানে খাসি মাংস পুরো রেডি, ইয়া লাল লাল একদম খাসি মাংস রেডি। হ্যাঁ, আর এখানে ভাত রেডি, এই যে। আর এখানে কাঁকড়া রান্না করতে তিনজন লেগেছে, এখানে পিকু, অভি, আর এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া
কিন্তু হবে।
ঢাকা দে, ঢাকা দে।
চলছে, কাঁকড়ার হবে মাখা মাখা ঝাল টাইপের কাঁকড়া।
এরপর
ও যা জমবে আজকে। হ্যাঁ,
কাঁকড়া আর কি জল দিব?
হালকা একটু চিনি দাও তো,
চিনি
ওটা ছোট কাঁকড়া, বড় বড় কাঁকড়া, ছোট কাঁকড়া। হ্যাঁ, এর থেকে ওরকম বড় বড়গুলো হাজার টাকা কিলো। পিকু
ওর কম, অত বড় কাঁকড়া আছে ওর কম, অত বড় এই মোটা।
তাড়াতাড়ি রান্না কর, তাড়াতাড়ি রান্না কর। সলিড একটা মেনু দিয়ে আমাদের ভোজন চলছে। যে কাঁকড়া দেখেছেন না?
এই ভোজনের রাঁধুনির নামটা কই দে,
হ্যাঁ, কইটি কইটি আমি সব কইটি। আর এখানে মাংস, খাসির মাংস, এই যে সব আমাদের টিম মেম্বার সব বসে গেছে।
আগে কইবো না পরে কইবো?
আর রাঁধুনি এই অনেক কষ্ট মষ্ট খাচ্ছে, এখনও তার বেগ সকাল থেকে তিন চারবার হয়ে গেছে, আবার যাবে নাকি খাওয়া দাওয়া পরে। ও সঙ্গে স্যালাড আছে, দারুণ দারুণ মেনু একটা। সামনে সমুদ্র সৈকত আর আমাদের খাওয়া দাওয়া।
ভাত ঠিক আছে তো?
পিকনিক আমাদের শেষ, সবাই যে যার আবার ড্রেস আপ করে নিয়েছে। এবার যাব মন্দারমণি, না মন্দারমণি তো, এবার যাব মন্দারমণি, তারপরে দীঘা, মানে পুরো একদম সি বিচ ঘুরতে ঘুরতে তারপর কখন বাড়ি ঢুকবো তার নেই ঠিক।
এটা কিনলে দিলা রে।
আর বাড়ি থেকে অর্ডার হয়ে গেছে, যাওয়ার সময় মাছ নিয়ে যেতে হবে। এই আমাদের পিকু
হাবু স্পেশালিস্ট।
যেখানে যায় শুধু হেগে হেগে তার দিন কাটে। আজকেও সকাল থেকে তিনটা ওই পুরুলিয়া গেছিলাম, পুরুলিয়াতেও সেই এসে পাহাড়ের তলায় বসছিল, শুধু হাঁকবে, খাবে আর হাঁকবে। ও আমার এবারে ব্যাগ প্যাক গুলালে, আর আমার ব্যাগের পেছনে লাগেজ পুরো একদম কি বলে মাউন্ট করে দিয়েছে। আমার হেলমেটেও আমার ক্যামেরা মাউন্ট করে দেওয়া হয়েছে, কেন কি আমরা যাব মেরিন ড্রাইভের পাশ দিয়ে, তো সেই ভিউটা তো নিতেই হবে, সেই ভিউ মিস করা যাবেই না। তো সেই জন্য ক্যামেরা মাউন্ট করে নিয়েছি। এবার চলুন যাওয়া যাক। তো এবার আমরা বাইক স্টার্ট করে চলছি এবার মন্দারমণির উদ্দেশ্যে। এই যে Mandarmani ten point eight, Tajpur fourteen point six, Digha thirty three point seven. তো প্রথমে যাব মন্দারমণি। আমরা এখনও কেউ স্নান করিনি, তো স্নানটা করতে হবে।
আর এখন যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি, এই ব্রিজটার নাম হচ্ছে শৌলা ব্রিজ। এই ব্রিজটার নিচেও একটা দারুণ জায়গা আছে পিকনিক করার জন্য, এটাও একটা ভালো পিকনিক স্পট। তো এই ব্রিজটার উপর দিয়ে যেতে তো দারুণ লাগছে।
আর আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন ওয়েদারটা বেশ দারুণ হয়ে গেল। আমরা তো ভয় পাচ্ছিলাম যে
বৃষ্টি বৃষ্টি হয়ে আমাদের পিকনিকটা যেন বানচাল হয়ে যাবে এরকম একটা ভয় করছিলাম, কিন্তু সবই ওপরওয়ালার দয়ায় সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আর ওয়েদারটাও একেবারে ফাইন। এবার গিয়ে স্নান করব। তো আমরা এসে পৌঁছে গেছি মন্দারমণি। তো এইখানে এবার আমাদের গাড়ি রাখতে হবে, তারপর আমাদের বেরানো, স্নান করতে যাবো। পার্কিং এখানে বাইক ফাইক যে কোথায় থাকবে কে জানে, যা অবস্থা এখানে। কিরে গাড়ি কোনটা নেবে? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
সে বলছে শৌচাগার, কিন্তু তার মন খুশি এখন।
হ্যাঁ পিকু বহুত চাপে আছে। গাড়ি কোনটা নেবে?
আরে বাইক ফাইক ফাঁকা আছে, সোজা ফাঁকা পুরা।
চলো চলো বাইক বাইক রাখি,
আরে এটা এটা ঢুকাও না, গাড়ি ঢুকাবে ঢুকাও না, বাসে দিন আসে।
চলো। কোন দিকে কোন দিকে? আচ্ছা এই দিক দিয়ে বাইক পার্কিং এরিয়া, আমরা এখন রাখবো বাইক। আহ ও ব্যাগ ফ্যাগ এরকম থাকুক নাকি? হ্যাঁ তো এই যে সামনে,
এসছি গো,
আহ এই যে সামনে এই সৈকত। এবার আমরা ব্যাগ ফ্যাগ রাখবো কোথায় আর স্নান করতে যাবো কি করে? চাপ হয়ে গেল।
আমি গাটা ধুই তারপরে পাইলে যাবো।
হ্যাঁ এখানে আগে স্নান ফান করি তারপর তারপর যাবো। এই যে আজকে রবিবার না, এই জন্য ভিড় এরকম। এই রবিবারটা এই জন্য আমি মানে কি বলে স্কিপ করতে চাই, এত ভিড় থাকে। আর রবিবার ছাড়া এদের অনেকের সময় সুযোগ থাকে না। এই যে তবে এটা মন্দারমণি বলে এরকম খালি খালি দেখাচ্ছে আমার যা মনে হয়। দীঘা হলে এখন এখানে মানে লোক তিল তিল ফেলানোর জায়গা থাকতো না।
সমুদ্রে প্রায় এক ঘন্টার বেশি স্নান করার পর তারপর এসে এইখানে সবাই আবার ভালো জলে স্নান করলাম। তো স্নান করে রেডি হয়ে গেছি, এবার যাব বাড়ি, কেন কি খুব মেঘ উঠেছে। আর প্রায় আমাদের এখান থেকে বাড়ি হচ্ছে প্রায় সত্তর কিলোমিটার। তো বৃষ্টি হলে পুরো ভিজে ভিজে যেতে হবে, তাই আজকে আর বাকি কোথাও ঘুরতে যাব না। তো এবার যাব সোজা বাড়ি। আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।